শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। কুচবিহার জেলার ঘোষকাডাঙ্গা থেকে আমি দীপালি বলছি। আমার নতুন আরেকটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আর অনেক অনেক ভালোবাসা আর অনেক শুভকামনা রইল তোমাদের সকলের জন্য। আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল সাড়ে ছয়টা। তো সকালবেলা ঝাড়ু দিয়ে বাসন মেজে এদিকে চলে আসছি। এখনও অনেক কাজ বাকি আছে বাড়িতে, তো ভাবলাম যে না একটু হাঁটাহাঁটি করে আসি, ভালো লাগছে না, কোমর ব্যথা করছে, শরীরটা ব্যথা ব্যথা হয়ে গেছে কালকে। তো ব্রাশটা হাতে নিয়ে এদিকে চলে আসলাম, ব্রাশ করব, তারপরে মুখ ধুয়ে তারপরে গিয়ে বাকি কাজগুলো করব। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, লাইক করতে ভুলো না। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও, যাতে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যায় তোমাদের কাছে সবার আগে। তো চলো দেখতে থাকো। আসলে আমি একটু এদিকে চলে আসলাম বাইরের এই সুন্দর প্রকৃতিটা উপভোগ করতে। কি সুন্দর পাখির ডাক, কোলাহল, কিচিমিচি, ভালো লাগছে। আর আমাদের বাড়ির দিকটা একটু কাদা কাদা হয়ে গেছে, আর এদিকটা দেখো রাস্তাটা শুকনো শুকনো আছে। তো এদিকে আসলাম, এদিকে ব্রাশ করে তারপর বাড়ি যাব। আর আমাদের বিছন বাড়ির কি অবস্থা হলো কি জানি, দুই দিন ধরে বিছন বাড়ি যাওয়া হচ্ছে না, কালকেও যাওয়া হয়নি, পরশু দিনও যাওয়া হয়নি। এদিকে তো এদের বিছনগুলো তো ভালো হয়েছে, আমাদের এগুলো কীরকম হয়েছে কি জানি। আমার না কথা বলতেও ভালো লাগছে না, মনে হচ্ছে শক্তি লাগছে, মনে হয় কথা বলতে মনে হয় শক্তি লাগছে। শরীরটা জানি না আজকে বেশি বেশি ক্লান্ত ক্লান্ত লাগছে কেন জানি না, হাতগুলো মানে শক্তিহীন শক্তিহীন হয়ে গেছে। আজকে জানি না কীভাবে কাজ করব, আজকেও কাজে যেতে হবে। এখন গিয়ে তাড়াতাড়ি করে বাকি কাজগুলো সেরে স্নান করে রান্না করব, রান্না করার পর তারপরে খাওয়া দাওয়া করে কাজে যেতে হবে।
তো এদিকে হাঁটতে হাঁটতে ব্রাশ করে নিলাম, এবারে সে যে মুখটা ধুয়ে নিচ্ছি। এখানে বাসন মাজা হয়েছিল কিন্তু কলেপাটটা পরিষ্কার করিনি তখনও, কারণ সবাই মুখ ধুচ্ছিল, যাওয়া আসা করছিল। তো দেখো আমাদের কলেপাড়ের কি অবস্থা হয়ে গেছে, কয়েকদিন ধরে ঘষা হচ্ছে না। তো দুই একদিনের মধ্যে সময় বের করে কলেপাড়টা ভালো করে পরিষ্কার করে নিতে হবে, পিছলা পিছলা হয়ে গেছে, শ্যাওলা জমে গেছে। তো সময়ের অভাবে কয়েকদিন ধরে তো বাড়ির ঠিকঠাকভাবে কাজ করতে পারছি না। তো মা এদিকে দেখো এই যে গরুকে জল দিয়ে দিয়েছে, এবার ড্রাম এগুলো পরিষ্কার করে রাখছে, এখন গরু বাছুরকে বিলি দিয়ে আসবে। আর ছোটো মেয়ে ঘুম থেকে এখনও ওঠেনি, এখন গিয়ে ওকে ডাক দিয়ে দেবো। আর মুরগিগুলো এখনও আমি বের করে দেইনি, কারণ এত সকাল সকাল মুরগিকে ছেড়ে দিলে কোথায় কোথায় বেড়াবে, আর এত সকালবেলায় কে পাহারা দেবে, আমি তো এদিকে কাজে ব্যস্ত, তো সেজন্য একটু দেরি করে বের করছি। তো এতক্ষণ ধরে ঘরের একদম ককককি তুলে দিয়েছিল কিচিরমিচির বাচ্চাদের। তো এখানে চালের খুদ নিয়ে আসছি, তো বেশি করে চালের খুদ এখানে দিয়ে দেবো এখন, বাড়িতেই খাবে, খেয়ে তারপরে কোথায় ঘুরবে ঘুরবে। তো তবু সবসময় চোখে চোখে রাখতে হয়, কিন্তু কয়েকদিন ধরে তো আমি বাড়িতে থাকি না, মেয়েদেরকে বলি দেখতে, এখন আবার ওদেরও স্কুল খুলেছে, তো স্কুলে যায়, যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ লক্ষ্য করে, এরপর মা লক্ষ্য করে। এই বীরজির উৎপাতের জন্য কোনো কিছু পুষেও শান্তি নেই, সবসময় চিন্তায় চিন্তায় থাকতে হয়, কখন কোন দিকে যায় লক্ষ্য রাখতে হয়। আবার বাচ্চাগুলো একটু বড় হয়ে যখন যাবে তখন একটু চিন্তাটা কমবে। এই যে ছোট্ট থেকে বড় না হওয়া পর্যন্ত চিন্তা, যখন বড় হয়ে যায় তারা তখন তাদের বিপদ থেকে তারা নিজেরাই নিজেকে বাঁচিয়ে নেয়। আর এখন তাদের মা তাদের বিপদের হাত থেকে রক্ষা করে, চেষ্টা করে, কিন্তু সবসময় সম্ভব হয়ে ওঠে না, কারণ একা মা কজন বাচ্চাকে সামলাবে বলো।
কারেন্টটাও নেই, আপ ডাউন করছে।
তো এবার স্নান করে চলে আসলাম আমি রান্নাঘরে। এখানে দেখো ওই যে ভাতের টকবগে উঠে গেছে।
ডাল বসিয়ে দিয়েছি, মুগ ডাল আর না মুসুর ডাল আর মাসকলার ডাল একসাথে আজকে রান্না করব। বারবার উতলে উতলে পড়ে যাচ্ছে। তো এখন বাজে সাড়ে সাতটা, তাড়াতাড়ি স্নান করে এবার ভাত বসিয়ে দিয়েছি। তো কালকে মিষ্টি কুমড়া খাওয়া হয়েছিল, আর অল্প একটু ছিল। আমি ভাবছি এটা কী করবো, ভাজা করি ছোটো ছোটো করে কেটে। আর কি রান্না করবো বুঝতে পারছি না। গিয়ে বাবা বাজারে গেল, দেখি যদি কিছু নিয়ে আসে।
মানে চাল কুমড়া নিয়ে আসতে বলছি। এই যে ইয়ের বাবা বাজার থেকে চলে আসলো, কি কি নিয়ে আসছে দেখি। এনে একদম চাল কুমড়া, কাঁচা কলা বা বাঁধাকপি, পেঁয়াজ, পটল, কচুরলতা। এটা কি রান্না করার সময় আছে? কখন কুটবো কখন রান্না।
তো ভাত হয়ে গেছে, এখানে পটল ভাজা করছি, পটল ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, সমস্ত রান্না বান্না আমার কমপ্লিট। চলো এখন তাড়াতাড়ি খেতে দিয়ে দিব। তো এখানে যে কি মিষ্টি কুমড়া ভাজা করেছিলাম কালো জিরা দিয়ে, অল্প একটু ছিল। আর এখানে শুকনো মাছের চাটনি করেছি, আর এখানে করেছি ডাল, মুসুর ডাল আর মাসকলার ডাল একসাথে, ভালোই লাগে এরকম করে। তো পটল ভাজা করতাম না, বাবা আসলো এখন, তা ভাবলাম যে পটল ভাজা করি, কারণ শুকটা ইসে করেছি, ওগুলো তো খাবে না, তা বাবার জন্য আলাদা করে এই যে পটল ভাজা করছি এখন। তো হয়ে গেছে, চলো তাড়াতাড়ি এখন খেতে দিই। ভূমিকা জল টল সমস্ত কিছু রেডি করো, ভাত নিয়ে যাচ্ছি।
তো সবার জন্য ভাত রেডি করলাম, বাবাকে আর হিয়ার বাবাকে দিয়ে দিলাম। তো আমাদের এখন সবার খাওয়া দাওয়া হয়ে গেছে।
এই জামাটা আমি মেজো হাতে বানিয়েছিলাম, বড় মেয়েতে বানিয়ে দিয়েছি, বড় মেয়ে ছোটো হয়, আর মেজো মনে হয় দুই একদিন পরছে আর পরে নি।
খাওয়া দাওয়ার পর এখানে দেখো জামা কাপড় নিয়ে বসে পড়েছি। আসলে বাবা বলছিল একটা পুরানা ন্যাকড়া বা পুরানা জামা চাইছিল, তো সমস্ত কিছু আমি এখানে বের করে নিয়েছি, বাবার যেটা প্রয়োজন হবে সেটা নেবে।
আমি এই জামা কাপড় নিয়ে এইখানে বসে পড়েছি, বাবা এখানে নাকি এই যে কি বানাবে, এটা কি উড়ে এশিয়া?
না না, ওটা ফুলগুলো তুলে।
হুম, পুরানা জামা দিয়ে আজকে কি তৈরি হবে তোমাদের সাথে শেয়ার করবো পরে।
এখন বাজে সকাল সাড়ে দশটা, অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে রান্না বান্না খাওয়া দাওয়া সবই কমপ্লিট, কাজে যাবো বলে। দেখো সকালবেলা থেকে আকাশটা একদম মেঘলা হয়ে আছে, রৌদ্র নেই, মানে সকাল থেকে আকাশটা পরিষ্কার আছে, বৃষ্টিও নেই রৌদ্রও নেই। যারা আবার আজকে ধান কাটছে তাদের দিয়ে কিন্তু খুব ভালো, রৌদ্রের তাপ থেকে বেঁচে যাচ্ছে। কিন্তু আমাদের কাজটা মাঝখানে বন্ধ হয়ে গেল। অন্য জায়গায় কাজের খবর ছিল, ধান কাটার যাওয়ার কথা ছিল, কিন্তু পিসি বলছিল যেন আজকে তাড়াতাড়ি করে রান্না বান্না কমপ্লিট করে রাখি, আকাশ পরিষ্কার হলেই যেন চলে যাই ধান শুকাতে। কিন্তু সাড়ে দশটা বেজে গেছে, এখনও পর্যন্ত রৌদ্র উঠলো না, তো সেজন্য আমরা বাইরেই আছি এখনও। রৌদ্র উঠলে যাব ভাবছি, জানি না রৌদ্র উঠবে কি উঠবে না। আর বাবা সকালবেলায় যে বাজারে গেছিলো, কি যেন বিক্রি করতে নিয়ে গেছিলো। তো দেখো ওইখানে কি বানাচ্ছে, বাঁশের মধ্যে কাপড় বিছিয়ে বানাচ্ছে, যে পুরোনো কাপড় দিয়ে তৈরি করছে। বাবা বলছে লাল কালার হলে বেশি সুন্দর হবে। বাঁশ আছে কিন্তু ভিতরে।
বাঁশের মধ্যে এইভাবে পেঁচাচ্ছে। আর এটা হচ্ছে শীতের পোশাক, এটা ছোট হয়, কারো হয় না। তো বলছে লাল কালার হলে ভালো হবে, সুন্দর হবে। তো কি বানাচ্ছে পরে তোমাদের সাথে শেয়ার করব। তো পুরানা জামা কাপড়গুলো আমি ফেলে দিতে চাইছিলাম, তো আজকে এই যে কাজে লাগছে। একবার ভাবছিলাম যে এগুলো ফেলে দেবো, বেকার বেকার ট্র্যাংয়ের মধ্যে জমিয়ে আসছে, ট্র্যাংটা ভর্তি হয়ে আজকে এগুলো ট্র্যাং থেকে বের করলাম। আরও আছে অনেকগুলো, আরও আছে একদম পুরানা আর কি। হ্যাঁ, তো রাখছি, ভাবছি যে যদি কোনোদিন কোনো কাজে লাগে। তো যে আজকে একটা কাজে লাগছে, ওই কাজে লাগছে, জানি না আবার কখনো কোনো কাজে লাগে নাকি, তো সেজন্য ফেলাই ফেলাই নেই। আবার ঘরের মধ্যে ঢিপ হয়ে আছে, ট্রাংটা বন হয়ে আছে। সত্যি পুরানা জামা কাপড় দিয়েও কিন্তু অনেক কাজে লাগে, অনেক সুন্দর সুন্দর জিনিস বানা যায়। আর তাছাড়া এই যে আমাদের এদিকে লোক আসে, পুরানা জামা কাপড় নিয়ে যায়, তার বদলি প্লাস্টিকের কিছু বাসন কোসন দিয়ে যায়, বাসনপত্র, তো সেজন্যই রাখা আর কি। ও হাতটায় লেগে গেল। চলো বানা হলে তো তারপর তোমাদের সাথে শেয়ার করবো। আমি একটু ততক্ষণে মোবাইলে কাজ করি, রৌদ্র হলে আবার যেতে হবে। বড় মেয়ে মেজো মেয়ে বড় মেয়ে মেজো মেয়ে টিউশনে গেছে, না স্কুলে গেছে, টিউশন দিয়ে আর স্কুলে গেছে আর কি। আর এগুলো এই যে রক সুতের মতো আছে তাঁতের আমাদের, ওগুলো দিয়ে বেঁধে দিচ্ছে। তাঁতের যে কি লাইলনের মতো সুতো ছিল, এগুলো সুতো দিয়ে বেঁধে দিচ্ছে। হুম বাবা এসে হাট হাট দিয়ে হাঁটতো না বাজারে বাজার দিয়ে,
দুই হাজার কথা কথা দুই হাজার গেছে।
তাই বলে বাইশশো না তেইশশো।
না না বাসে তেরশো আই উবানি হলে বাসে তেরশো হলে যায়। মুই কৈছো ওটা কোনো উবিথন দুই হাজার টাকা দিন, বেশি না দিবা। আই পাঁচটি গাড়ি জামাই করে গেল।
তো আকাশটা তো এখন পরিষ্কার করতেছে, রৌদ্র উঠবে মনে হয়। এই যে টাকা দিয়ে গেল, দুই হাজার টাকা দিয়ে গেল। তো চারজনে ভাগ করে নেব, চারজন সেদিন ধান কাটছিলাম, ধান কাটার পয়সা দিয়ে গেল। কি কি যে বানিয়ে দিচ্ছে, যেন ঘর সাজাইবে, বাড়ি সাজাইবে, বাড়ি সাজার জিনিস। আর কদিন কাটলে কালি আজই তো কাটলাম হয়, আরও কাটলাম হয়। হ্যাঁ, সেদিন চুক্তি কাটছি এলে দুই হাজার টাকা বিঘা ওটা কাটেছি তো আপনার ক্লাসে। উবির না গেলে বলে পাঁচশো টাকা দিলেই হয়, উবির নাই নিয়ে গেছে
দুই হাজার ঠিকই আছে, দুই হাজার চার দিনে কাটছে, পাঁচশো টাকা করে খাইছে। আর ধান কেটে সুদ দেন না,
আর রোদি নাই, রান্ধি বাড়ি খেয়া দেয় না, আসি বসিয়ে
কয়া গেল না
চটিয়ে নিয়ে যায় বলে, চটিয়ে নিয়ে আসিবে, তারপরে রান্ধি বাড়ি নিয়ে খেয়া দেয় আসো। তাহলে ধান কাজে গেল হয়
বুড়ি করে গেছে। ওগুলো দেখে মুঝে শাক তুললাম,
কান্না।
পাটা শাক।
তো এই যে দেখো বন্ধুরা, এখন রৌদ্র দিয়েছে, আর পিসি আবার আসলো, এসে বললো যে তাড়াতাড়ি যেতে। তো এখন কি করি, যে বাবা এখানে কাজ করছে, কি বানাচ্ছে সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না এখন, ওইখান থেকে এসে পরে শেয়ার করবো। বাবাকে বললাম যে বাবা যেন কি করে যেন করে রাখে, আর বাড়িতে মা আছে, আমার ছোটো মেয়ে আছে। তো বাবা বললো যে যাও, আমরা এখন কাজে যাচ্ছি। তো বাবা বানাতে থাক, পরে তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো কি সুন্দর রৌদ্র দিয়েছে। আমরা যদি না যাই না, পিসি আর পিসা শুধু একা একাই পারবে না ধানগুলো বের করে দিতে, নাড়াচাড়া করতে, কারণ দুই বিঘা জমির ধান ওইখানে চল্লিশ পঁয়তাল্লিশ মন ধান মতো আছে, তো এতগুলো ধান একা একা পারবে না, আর আমাদেরকে পারিশ্রমিক দিবে। কি সুন্দর রৌদ্র উঠেছে। তো দেখো এই যে কতগুলো ধান, এই ধানগুলো রাত্রেবেলায় প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছিল। বৃষ্টি তো প্রত্যেক দিনেই আসে, তো সুন্দর করে ঢেকে রাখা হয়, তো সেজন্য কিন্তু ভিজে না। তো এখন এই যে সব ধান ছড়িয়ে দিচ্ছি পুরো মাঠে। তো একজন দুজন মানে এই ধানগুলো টানাটানি করা সম্ভব না, চারজন মিলে করছি তবু অনেক পরিশ্রম হয়। তো এই ধানগুলো মানে বের করে দেওয়া আর তুলে রাখাটাই বেশি কষ্টের। এরপর সারাদিন খাটাতেই হয়। তো সত্যি চায়না ধান মানেই হয়েছে গরম, ধান থেকে একদম গরম ধোঁয়ার মতো ওঠে। চায়না খড় শুকা বলো, ধান কাটা বলো, ধান শুকা বলো, সব কাজেতেই কিন্তু খুব পরিশ্রম হয়।
তো বন্ধুরা এখন বাজে দুপুর তিনটা চার মিনিট। এই যে বারবার করে ধান ঘাটা দিচ্ছি, তো এখন মনে হয় তুলে রাখতে হবে, কারণ তিনটা বেজে গেছে তো, আর সেরকম রোদের জোর নেই। আর আকাশটা বারবার করে মেঘলা করছে, একটু করে রোদ দেয় আবার মেঘলা করে, কখন বৃষ্টি চলে আসবে তার ঠিক নেই। তো তার থেকে উপরে উপরে আর কি তুল তুলে রাখতেই থাকি। তো ধান গোটা হয়ে গেছে, এই যে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হলো।
নাও গরু ঠরু নাও, বালতি ঢালতি গেলা হামা নিয়ে।
তো আমাদের এখন ছুটি, আমরা এখন বাড়ি যাবো, সাড়ে পাঁচটা বাজে। আর এখানে কালকে পিসা এই যে তাঁবু পেতে ছিল, আজকেও থাকবে।
আর কয়েকদিন পরে আমাদের ধান কাটতে লাগবে। ওই যে দেখো আমাদের ধান খেত ওইদিকে।
তো দুই দিন ধরে বিছন বাড়ি আসা হয় না, তো যাওয়ার পথে এদিকে বিছন বাড়ি চলে আসলাম। এসে দেখি এই যে একটু জায়গায় জল জমে আছে, তো সে জায়গার বিছনগুলো এখনও ভালোভাবে বাড়েনি, তাই এদিকে একটা ধোর কেটে দিচ্ছি, জলটা যেন বের হয়ে যায়।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে সাতটা। তো কাজ থেকে এসে স্নান করতে করতে তো রাত্রি হয়ে গেছে, আর মাথায় শ্যাম্পু করেছি, মাথাটা যেন চুলকাচ্ছিল। আসলে সারাদিন তো রোদের মধ্যে কাজ করা হয়, ঘেমে যায়, বারবার করে ঘেমে যায়, তো সেজন্য মাথাটা চুলকাচ্ছিল, শ্যাম্পু করে নিলাম, এখন ভালো লাগছে। তো চুলগুলো এখন শুকাতে হবে। আর ভাবছিলাম বাবা কি বানিয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু ওই যে রাত্রি হয়ে গেছে আর শেয়ার করা হলো না, বাইরে লাগিয়েছে। তো কালকে সকালবেলা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আবার রান্নাঘরে যেতে হবে, রুটি বানাতে হবে। ইয়ের বাবা তখন দই চিড়া খেয়েছে, আর দুপুরবেলা তো ভাত খাইনি, এখন রাত্রেবেলায় বলছে রুটি খেতে হবে। সকালবেলায় রান্না করেছিলাম, সকালবেলায় ভাত খেয়ে কাজে গিয়েছি, দুপুরবেলা আর খাওয়া হয়নি, মানে ভাত খাওয়া হয়নি, চিড়া খেয়েছি, দই চিড়া। তো যাই হোক, এখন রান্নাঘরে যাব, রান্না বান্না করবো, তারপরে মোবাইলে কাজ আছে। আর আমার মুখটা না চুলকাচ্ছে, এই দেখো এদিকে কি হয়েছে, এগুলা ধানের ইসে লাগছে, শুঙা লাগছে মনে হয় নাকি, আর রোদের থেকে এরকম শুধু চুলকায় চুলকায় ঘামাচির মতো হচ্ছে, কিন্তু ঘামাচি কিন্তু না, লাল লাল হচ্ছে এই যে, আর চুলকাচ্ছে পুরো মুখটা। এদিকেও এইদিকেও আছে, মোবাইলে আসছে না ভালো, পাউডার দিতে হবে। আর এদিকে মেয়েরা পড়াশোনা করছে, ওর বাবা একটু শুয়ে আছে, সারাদিন পরিশ্রম করা হয়েছে, শরীর ক্লান্ত হয়ে গেছে।
কি রৌদ্র উঠেছে। তো বন্ধুরা কালকে বাবা কি বানিয়েছিল সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আজ পরের দিন তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখো আমাদের রাজপ্রাসাদকে আরও সুন্দর করার জন্য চেষ্টা করছে, যাতে বেশি করে সুন্দর দেখা যায়।
তো কীভাবে আবার বেশি সুন্দর দেখা যাবে তো সে চেষ্টাই করছে। এই যে এইখানে আইকনি গাছটাকে তুলে দেওয়া হয়েছে, আর ডালপালাগুলো অনেক বড় বড় হয়ে গেছিলো, তো সেই কারণে দেখো এই যে এই যে বাঁশের মধ্যে কাপড় পেঁচিয়ে বাবা এইখানে লাগিয়ে দিয়েছে ওই মাথা পর্যন্ত। আইকনি গাছটা এবার পেঁচিয়ে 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 পুরোটা এদিকে আসবে আর ধীরে ধীরে, আর দেখতেও কিন্তু দারুণ লাগবে। তো এটাই বানিয়েছে। তো আমাদের এই যে স্বপ্নের ঘরটা, স্বপ্নের সুন্দর ঘরটা এরপর আরও বেশি সুন্দর লাগবে। এই ঝুলন্ত গাছগুলো লাগিয়ে কিন্তু বেশ বেশি সুন্দর লাগছে। আর ওই গাছটা কালকে বৃষ্টির মধ্যে পড়ে গেছিলো, পড়ে গিয়ে ভেঙে গেছে। তো এটাই শেয়ার করার বাকি ছিল বন্ধুরা, কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই জানাবে। তোমরা অনেকেই কমেন্ট করে বলো তোমার বাড়িটা এখন দেখতে খুব সুন্দর হয়েছে। তো একদম ঠিক কথা, আমার লন্ডনের দিদি ভাইয়ের জন্যই সেটা সম্ভব হয়েছে, আমাদের এত সুন্দর একটা ঘর হয়েছে।
তো এত রৌদ্র উঠেছে, ওইখানে আর থাকা যাচ্ছিল না। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভ্লগটাকে আমি এখানে শেষ করছি। কাল ফিরে আসছি নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আমার তো ভীষণ ভালো লাগছে। এদিকে সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে নিয়ে আসবো এরপর। টাটা।